দাবির পরে দাবির আন্দোলন চলতেছে, দাবি দেওয়ার যেন শেষই হচ্ছে না। একটি দাবি দেওয়া শেষ না হতেই আরেকটি দাবির আন্দোলন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এমপিভুক্ত শিক্ষকদের নতুন একটি দাবি সম্পর্কে আপনাদেরকে অবহিত করব। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে ঈদের আগেই এমপিও শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দিতে হবে। তো ভিউয়ার্স, এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। কি দাবি করা হয়েছে এই এমপিভুক্ত শিক্ষকদের পক্ষ হতে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, একটি কথা বলে রাখি, প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো অবশ্যই নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ঈদের আগেই এমপিও শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দিতে হবে, সেলিম ভূঁইয়া এই দাবি উত্থাপন করেছেন। তো এই দাবিতে আরো কি কি রয়েছে এ সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ঈদের আগে এমপিভুক্ত শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা, বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়করণ এবং শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা প্রশাসনে বহাল তবিয়তে থাকা আওয়ামী দোসর কর্মকর্তাদের প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি শিক্ষক সংগঠন বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য জোট। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুপুর শিক্ষক কর্মচারী ঐক্য জোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল করে সংগঠনটি। সমাবেশে অধ্যক্ষ সেলিম ভূঁইয়া বলেন, আওয়ামী লীগের ষোলো বছরের এমপিও শিক্ষকরা বঞ্চিত। আমরা ভেবেছিলাম এই সরকার এমপিভুক্ত শিক্ষকদের যৌক্তিক দাবির বিষয়গুলো ইতিবাচকভাবে দেখবেন, শিক্ষা সংস্কারে কমিশন গঠন করবেন, কিন্তু তা না করে এ সরকারও শিক্ষকদের বঞ্চিত করে রেখেছেন। শিক্ষা প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলোতে এখনও আওয়ামী লীগের দোসরদের বসিয়ে রেখেছেন, যারা ঘুষ দুর্নীতির মাধ্যমে বদলি পদায়ন বাণিজ্য করে কোটি কোটি টাকা লুটপাট করছেন। তিনি আরও বলেন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আসন্ন ঈদের আগেই এমপিও শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দিতে হবে। মাসের এক তারিখের মধ্যেই শিক্ষকদের বেতন পরিশোধ করতে হবে। এমপিও শিক্ষক কর্মচারীকে সরকারি চাকরিজীবীদের মতোই একই হারে চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া দিতে হবে। একযোগে বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান কর্মরত শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ করতে হবে। তিনি আরও বলেন, আমরা লক্ষ্য করেছি প্রায় নব্বই হাজার বেসরকারি শিক্ষক কর্মচারীদের অবসর ভাতা ও কল্যাণ ট্রাস্টের ফাইল আটকে রয়েছে। এই সরকারের সাত মাস পার হলেও এখনও অবসর বোর্ড ও কল্যাণ ট্রাস্টের কমিটি গঠন করা হয়নি। অবিলম্বে এই কমিটি গঠন করে অবসরপ্রাপ্ত শিক্ষকদের অবসর ও কল্যাণ ট্রাস্টের তাদের প্রাপ্য টাকা অবসরের দিনই তা পরিশোধ করতে হবে।
সমাবেশে উপস্থিত ছিলেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব জাকির হোসেন, যুগ্ম মহাসচিব এ এইচ এম সাইদুজ্জামান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্কুল কলেজের শত শত শিক্ষক। তো ভিউয়ার্স, আমার মনে হচ্ছে এই দাবিগুলো অবশ্যই যৌক্তিক, কেননা এমনিতেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছেন এবং তারপরেও এখানে তারা যেটি উল্লেখ করেছে অবসর প্রাপ্ত শিক্ষক কর্মচারীরা তাদের অবসর ভাতা এবং কল্যাণ ট্রাস্টের যে বিষয়টি রয়েছে এটি অনেক ঝামেলা। এই বিষয়ে আমারও প্র্যাকটিক্যাল ধারণা রয়েছে। যেহেতু সরকার সংস্কার করতে চেয়েছে, তো উচিত শিক্ষা খাতে আগে সংস্কার করা। তো তারা ধারাবাহিকতায় অবশ্যই এমপিও শিক্ষকদের এই দাবি আমার কাছে যৌক্তিক মনে হয়েছে এবং আপনাদের কাছে কীরকম যৌক্তিক মনে হয়েছে কি না এ বিষয়ে কোনো ধারণা বা কোনো কমেন্টস থাকলে অবশ্যই ভিডিও কমেন্টে আপনারা জানাবেন। সমাবেশে অধ্যক্ষ সেলিম ভূঁইয়া তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট করেছেন। সেইগুলোর মধ্যে হচ্ছে আওয়ামী লীগের দোসররা এখনো বড় বড় পদে পদায়ন রয়েছে এবং তারা সেখানে বদলি পদায়ন বাণিজ্য করে কোটি কোটি টাকা লুটপাট করছে, এরকম তিনি অভিযোগ করেছেন। এবং তিনি যে বিষয়গুলো চেয়েছেন সেটি হচ্ছে এমপিও শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দিতে হবে এবং মাসের এক তারিখেই বেতন পরিশোধ করতে হবে। এমপিও শিক্ষক কর্মচারীদেরকে তাদের চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা বাবদ যেগুলো প্রাপ্য রয়েছে সেগুলো সরকারি চাকরিজীবীদের মতোই একযোগে দিতে হবে এবং বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ করতে হবে। এইগুলো তিনি দাবি উত্থাপন করেছেন এবং এগুলো থেকে যেটি আমার কাছে বেশ যৌক্তিক মনে হয়েছে সেটি হলো অবসর এবং কল্যাণ ট্রাস্টের বিষয়টি। অবশ্যই এটি অন্তর্বর্তী সরকার ভেবে দেখবেন এবং দেখা উচিত, কেননা সারা জীবন পরিশ্রম করার পর অবসরের সময় যখন তাদের বছরের পর বছর এই কল্যাণ ট্রাস্ট বলেন এবং অবসর ভাতা বলেন এগুলো আটকিয়ে রাখা হয়, তখন এটি অবশ্যই শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের জন্য দুর্বিষহ অবস্থা হয়ে পড়ে, যেটি আমিও প্র্যাকটিক্যালি প্রত্যক্ষ করেছি। তো আমাদের সকলের দাবি এবং অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারের সাথে আমাদেরও এইরকম দাবি থাকবে যাতে করে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টি লক্ষ্য রাখেন এবং এখানে অতি দ্রুততার সহিত কমিটি গঠন করেন এবং শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের যে দাবি দাওয়াগুলো রয়েছে, যেগুলো যৌক্তিক এবং পূরণ করার মতো, সেগুলো যেন অতিবিলম্বে তাদেরকে তাদের প্রাপ্য দাবি দেওয়া হয়। তো ভিউয়ার্স, এই ছিল এমপিও শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দেওয়ার দাবি, যেটি তারা ঈদের আগেই কার্যকর করার জন্য দাবি করতেছেন। তো এরপরে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।